আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে কুষ্টিয়া ভূমি বাজারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকে যে জমিটি দেখাতে চলেছি এটা কিন্তু একদম বাড়ি করার উপযোগী একটি জমি। তো এই জমির পরিমাণ হচ্ছে সাড়ে চার কাঠা, আর এই জমির অবস্থান হচ্ছে কুষ্টিয়া মঙ্গলবাড়ি, এবং এটা কিন্তু মঙ্গলবাড়ি মৌজার মধ্যে। তো আসুন আর কথা না বাড়িয়ে জায়গাটা দেখায়। তো জায়গাটা দেখানোর আগে আপনাকে কিছু কথা বলতে চাই। আপনারা যারা ফেসবুকে দেখছেন অবশ্যই আমাদের পেজে একটি লাইক দিবেন, এবং যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আমাদের নতুন ভিডিওগুলো সহজেই আপনারা দেখতে পাবেন। তো আসুন আর কথা না বাড়িয়ে কথা হবে জমির সামনে যে। তো জমির সামনে যাওয়ার রাস্তা কিন্তু এইটা, এখানে কিন্তু অনায়াসে প্রাইভেট কার চলে আসবে। আর এই জায়গাতে জমির পরিমাণ হচ্ছে হচ্ছে সাড়ে চার কাঠা। আমি আপনাকে সম্পূর্ণ ডিটেলসটা আস্তে আস্তে দেখাচ্ছি, আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আশা করি এই জমিটি সম্পূর্ণ ডিটেলস আপনারা জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই পিছনের এই জায়গাটা কিন্তু বিক্রি হবে। এখানে জায়গার পরিমাণ হচ্ছে সাড়ে চার কাঠা, এবং এখানে এই খুঁটিটা দিয়ে কিন্তু সীমানা করা আছে। এখানে একটি বাড়িও আছে এবং এখানে সামনে দুইটা দোকান আছে। আপনি কিন্তু চাইলে এই অবস্থাতে এখানে থাকতে পারবেন, আবার যদি চান এটা নিয়ে এখানে একটু সুন্দর বাড়ি বানাবেন সেটাও পারবেন। তো এখানে যেহেতু রাস্তাটা অনেক চওড়া, এখানে কিন্তু আট ফিটের রাস্তা আছে, সেহেতু আপনি এখানে যখন বাড়ি করবেন সহজেই কিন্তু আপনি বাড়ি করার যে সামগ্রীগুলো আছে এগুলো আপনি কিন্তু সহজেই নিয়ে আসতে পারবেন। তো আসুন আপনাদেরকে দেখাই। তো এই জায়গাটার এখন বর্তমানে কিন্তু যে অবস্থায় আছে এই অবস্থাতেই বিক্রি হবে। তো আপনি যদি চান যে এখানে এই অবস্থাতেই থাকবেন সেটাও পারবেন, আবার যদি মনে করেন এখানে আপনি বাড়ি করবেন সেটাও পারবেন। আবার এই দুইটা দোকান কিন্তু ভাড়া দিলে ভাড়াও পাবেন। তো আসুন আপনাকে দেখাই যে এই বাড়িটার ভিতরে এখন বর্তমানে কি অবস্থাতে আছে। তো এখন এখানে যে অবস্থায় আছে আপনি চাইলে কিন্তু এটা এখানে এভাবে থাকতে পারবেন, আবার আপনি যদি মনে করেন যে এখানে একটি বাড়ি বানাবেন এটা ভেঙে সেটাও পারবেন। এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ কাগজপত্র নির্ভেজাল এবং নিষ্কণ্টক, আপনি চাইলে যে কোনো টাইমে এটা মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। তো এখানে বর্তমানে যে বাড়িটা আছে এই বাড়িতে বেডরুম আছে মোট তিনটা, আপনি কিন্তু চাইলে এখানে বসবাস করতে পারবেন এবং এটা কিন্তু একদম নিরিবিলি এলাকা। আর এই জমির রোড সাইডে পেয়ে যাবেন আপনি সাতচল্লিশ ফিট এবং এটা লম্বায় আছে ষাট ফিট। এখানে কিন্তু আপনি সুন্দর একটি বাড়ি করতে পারবেন। আর এই জায়গায় যেহেতু সাড়ে চার কাঠা, এখানে একটি সুন্দর একটি বিল্ডিং তৈরি করতে পারবেন। এটা হচ্ছে কুষ্টিয়া পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ড, এটা মঙ্গলবাড়ি মৌজার মধ্যে পড়ে। আর এটা কিন্তু কমলাপুরের একদম পাশে, অর্থাৎ কমলাপুরের ব্রিজটা পার হয়েই কিন্তু এই জায়গাটার অবস্থান। এখান থেকে আপনি কুষ্টিয়া শহরে মাত্র দুই তিন মিনিটের মধ্যে পৌঁছাতে পারবেন। এখান থেকে মজমপুর গেটের দূরত্ব মাত্র এক কিলো। তো বুঝতেই পারছেন এটা কিন্তু একদম কুষ্টিয়া শহরের কিন্তু একদম মেন পয়েন্টে। আর কমলাপুর বললে কিন্তু এটা সবাই কিন্তু একবারে চিনতে পারবে। তো যেহেতু কিন্তু এটা একদম কুষ্টিয়া শহরের ভিতরে, তো আপনি এখানে চাইলে একটি বাড়ি করে ভাড়াও দিতে পারবেন, আবার আপনি যদি চান এখানে বাড়ি করে বসবাস করবেন সেটাও পারবেন।
তো এখানে যে বাড়িটা আছে এই বাড়িটার বেডরুম আছে তিনটা, আমি আপনাকে একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। আপনি চাইলে কিন্তু এখানে বসবাস করতে পারবেন এবং সামনে কিন্তু আমি প্রথমে দেখিয়েছি দুইটা দোকান আছে, আপনি চাইলে এটা ভাড়াও দিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আসুন এই জায়গাটার দামের বিষয়টা আপনাকে একটু আইডিয়া দিয়ে দিই। আর এতক্ষণ ধরে ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, দাম বলার আগে আমি আপনাকে আরেকবার ইনফরমেশনটা দিয়ে দিই। এটা হচ্ছে কুষ্টিয়া পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ড, মজমপুর গেটের কিন্তু একদম নিকটে। এটা কমলাপুরের মধ্যে, বাট এটা মঙ্গলবাড়ি মৌজায়। আর মজার ব্যাপার হচ্ছে এই জায়গাটা কিন্তু এই সাড়ে চার কাঠা জায়গা এক খতিয়ানে, তো বুঝতেই পারছেন সম্পূর্ণ নির্ভেজাল এবং নিষ্কণ্টক একটি জায়গা। তো এই জায়গাটার পরিমাণ হচ্ছে সাড়ে চার কাঠা, আমি আপনাকে আরেকবার মনে করে দিচ্ছি। এবং এই জায়গার দাম চা হচ্ছে প্রতি কাঠা মাত্র চোদ্দ লক্ষ টাকা। হ্যাঁ দর্শক বন্ধুরা, প্রতি কাঠা মাত্র চোদ্দ লক্ষ টাকা। আপনি চাইলে এখানে একটি সুন্দর বাড়ি বানাতে পারবেন এবং আপনি বাড়ি বানিয়ে ভাড়াও দিতে পারবেন, কারণ এটা একটি আবাসিক এলাকা এবং এটা যেহেতু শহরের মধ্যে, এখানে প্রচুর ভাড়া হয়। আর এখান থেকে কিন্তু আপনি যেহেতু রাস্তা কিন্তু অনেক চড়, এখানে কিন্তু প্রাইভেট কার অনায়াসে চলে আসবে। আপনি যখন বাড়ি করবেন এখানে আপনি বাড়ি করার মাল ম্যাটেরিয়াল কিন্তু সহজেই কিন্তু আপনি নিয়ে আসতে পারবেন। তো আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।